আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, সব যদি একজন প্লেয়ারকেই খেলতে হয়, প্রতিদিন যদি একজনকেই ম্যাচ তুলে নিয়ে আসতে হয়, তাহলে এই বাকি যারা গেছো তোরা সাথে গেছোস কেন? হ্যাঁ, তোরা কি জন্য গেছো ওখানে? পিকনিক করতে গেছো নাকি যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপ নিতে গেছো? হ্যাঁ, নাকি শিক্ষা সফরে গেছো? কি জন্য গেছো তোরা? হ্যাঁ, প্রতিদিন ওই শেষ ভরসা মাহমুদুল্লাহ, সবাই মাহমুদুল্লাহর দিকে এক্সপেকটেশন থাকবে, আর উনি চাপ নিয়ে প্রতিদিন তোমার ম্যাচ তুলে দেবে, এটা তো হতে পারে না। এগারোটা প্লেয়ার, এর ভিতরে মানে দুই একজন দাঁড়াবে, বাকি সব কি ঘাস খায় নাকি আঙ্গুল চষে বসে, কি করে কি? তোরা তো ন্যাশনাল টিমে খেলার যোগ্য না ভাই। তোরা কি কোথায় চান্স পাইছো ন্যাশনাল টিমে? তোদের থেকে ভালো আমাদের এই ধান ক্ষেতের পাশে যে টিমগুলো থাকে না, ধান ক্ষেতের পাশে যে ছেলে পানগুলো খেলায়, ওরাও তো ভালো খেলে। ধান ক্ষেতের পাশে দেখবি যে ধান ক্ষেতের পাশেই একটা ক্রিজ থাকে, ওখানে বসে ছয় মারে, নাম হয় যে আমি ছয় মাইরা বল ধান খেতে ফেলাইছি, অথচ ক্রিজটাই ছিল ধান ক্ষেতের সাথে লাগানো। তোরা তো ওই ধান ক্ষেতের প্লেয়ার হয়েছে, ন্যাশনাল টিমে খেলানোর তো তোর যোগ্যতা নাই। মাত্র একশো উনিশ রান খেলাইতে তাদের তো তো জান বের হয়ে যায়, একশো চোদ্দো রান খেলাইতে তোদের জান বের হয়ে যায়, বিশ ওভার পর্যন্ত খেলানো লাগে। ওপেনিং করো পনেরো বিশ তিরিশ বল খাইয়ে রান করো দশ বারো। আর একটা গাদা মার্কা প্লেয়ারে ওখানে অধিনায়ক বানাই দিছে, না নিজে খেলতে পারে না প্লেয়ারদেরকে দিয়ে খেলাইতে পারে। টিমের ভিতরে যদি এত রাজনীতি থাকে তাহলে তোরা রাজনীতি কর, খেলতে আসছো কেন? তোদের তো ক্রীড়া জগৎ না, তোদের হলো রাজনৈতিক জগৎ, রাজনীতি করতে থাক। এত ফর্মে থাকা ব্যাটসম্যানদেরকে না নিয়ে আইসা কয়টা ভাঙাচুরা প্লেয়ার নিয়ে ন্যাশনাল টিম সাজায় পাঠাই দিছো, যা তোরা শিক্ষা সফর দিয়ে আয়, এই তো। সাইফুদ্দিন কি ফর্মে ছিল না? মিরাজ ফর্মে ছিল না? ইমরুল কায়েস ফর্মে ছিল না? হ্যাঁ, ওদেরকে না আইনা এইসব এই আজাইরা প্লাবানগুলো আইনা বাংলাদেশের এই আঠারো কোটি মানুষের ইমোশন নিয়ে খেলো কেন? আমরা তো একটা প্রত্যাশা নিয়ে থাকি যে বাংলাদেশ দল কিছু ভালো করবে, বাংলাদেশ টিম ভালো করবে, আমরা বাংলাদেশ টিমের আনন্দে আনন্দিত হব। হ্যাঁ, তো তোমরা আমাদের ইমোশন নিয়ে খেলতেছো কেন? প্রত্যেকটা ম্যাচে একশো বিশ তিরিশ রান করতে একদম বিশ ওভার পর্যন্ত খেলানো লাগবে। এবং শুরুতে যারা ওপেনিংয়ে নামে ফালতু খেলা খেলে যায়, হাসি তামাশা করে যায়, যাই আবার শ্বাসঘরে বসে হাসাহাসি করবে। আর এদিকে সব দায়ভার মাহমুদুল্লাহ, সব দায়ভার হলো এখন মোটামুটি হৃদয়ে ভালো খেলা শুরু করছে। তাহলে তোরা সব চলে আয়, বোলিং তিন চারটা থাকুক আর ওরা ব্যাটসম্যান দুইটা থাকুক, ওরা ছয়জনে খেলুক, তোরা সব চলে আয়। তোর মতো গাদা মার্কা প্লেয়ার লাগবে না তো ন্যাশনাল টিমে। আঠারো কোটি মানুষ ইমোশন নিয়ে খেলো, খেলাটার ভিতরে রাজনীতি ঢুকে পুরো খেলাটার মানে পুরো অগোছালো বানাই ফেলাইছো।
তোদের মতো ন্যাশনাল টিম তো আমাদের দরকার নাই তো ভাই। এর চেয়ে আমাদের এই ধান খাতের পাশে যারা খেলে ওরাই তো ভালো খেলে। তোরা আইসে ওই ধান খাতের পাশে খেল। ন্যাশনাল টিম আবার নতুনভাবে গুছাক, নয়তো ওই ব্যাটসম্যান দুইজন আর চারজন বোলিং নিয়ে ওরা খেলুক। শিক্ষা সফর করতে গেছো না? মানুষের ইমোশন নিয়ে খেলে, মানুষের ইমোশন নিয়ে খেললে তোদেরকে বাংলাদেশেই ঢুকতে দেবে না বাংলার জনগণ। অথর্ব মার্কা প্লেয়ার, সব ফাউল টিম নিয়ে, সব ফাউল পোলাপান নিয়ে একটা টিম সাজাইছে। খেলাটার ভিতরে রাজনীতি ঢুকে পুরো হসপস অবস্থা বানাই ফেলাইছে খেলাটারে।